বন্ধুরা, বিভিন্ন ধরনের সাইফাই মুভিতে দেখানো হয় যে মানব সভ্যতার এক ধ্বংসের কারণ হিসেবে রোবট বা AI technology হতে পারে। তো এই কথাটির মূল ভিত্তি কি হতে পারে? তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আসলে AI এবং রোবট উভয় মানব জগতের জন্য ভালো এবং খারাপ দুটি হতে পারে। এটি নির্ভর করে এটিকে কিভাবে নিয়ন্ত্রণ বা ব্যবহার করা হচ্ছে তার উপর। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কি? AI হলো একটি সফটওয়্যার বা প্রোগ্রাম যা ডেটা অ্যানালাইজ বা বিশ্লেষণ করে নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তাকে হচ্ছে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে। যেমন হচ্ছে Google Assistant, ChatGPT ইত্যাদি। তারপর আমাদের স্মার্ট হোম, স্মার্ট গাড়ি ইত্যাদিতে AI এর গুরুত্ব অপরিসীম। আর এর বিশেষ কিছু খারাপ দিক আছে, ডেটা চুরি, লঙ্ঘন এবং নিরাপত্তাহীনতা হতে পারে। আর AI হচ্ছে দ্রুত যে কোনো জিনিস শিখে নেয়, মানুষের থেকে অনেক দ্রুত যে কোনো কিছু শিখে নির্ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এখন আসা যাক রোবট। রোবট হলো একটি শারীরিক যন্ত্র যা AI বা প্রোগ্রাম দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। রোবটের কিছু ভালো দিক নিয়ে আমরা কথা বলি আগে। রোবট দিয়ে বিভিন্ন ধরনের বিপজ্জনক কাজগুলো আমরা করতে পারি। কলকারখানায় ভারী মালামাল পরিবহন এবং অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের কাজ যেখানে মানুষ করতে পারে না পুঙ্খানুপুঙ্খানুভাবে, সেখানে রোবট সুন্দরভাবে করতে পারে, যেমন ন্যানো technology র ব্যবহার ইত্যাদি। এবং রোবটের কিছু খারাপ দিক রয়েছে, বিশেষ করে যুদ্ধের জন্য ব্যবহৃত রোবট মানব জাতির জন্য একটি হুমকির স্বরূপ। AI কিন্তু সরাসরি ক্ষতি করতে পারে না, কিন্তু রোবট সরাসরি মানুষের ক্ষতি এবং আঘাত হানতে পারে। AI ভার্সেস robot কোনটি বেশি ক্ষতিকর? এআইকে বেশি বিপজ্জনক হিসাবে মনে করা যেতে পারে, কারণ AI যে কোনো জিনিস খুব দ্রুত শিখতে এবং বুঝতে পারে। ভুল হাতে যদি AI এর ক্ষমতা চলে যায় তাহলে মানব জাতির জন্য একটি আসলেই ভয়ঙ্কর হতে পারে। আর রোবট রোবট সাধারণত AI দ্বারাই নিয়ন্ত্রণ করা হয়। যে সমস্ত রোবট নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI দ্বারা চলে যেগুলো রোবট, তারা নিজে নিজেই সিদ্ধান্ত গ্রহণ, নিজের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারে আর কি। তো সেই সব রোবটগুলোকে যদি ভুলভাবে নির্দেশনা দেওয়া হয়, মানব জাতির জন্য একটি ক্ষতিকর হতে পারে। AI নিজেই চিন্তাভাবনা বা বুঝতে পারে বা দ্রুত সিদ্ধান্ত ডেটার উপর বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। AI এবং রোবট উভয় ভালো যদি সেগুলো সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে মানব কল্যাণের জন্য কাজে লাগতে পারে। AI এবং রোবট উভয় পক্ষে ক্ষতিকর হতে পারে যদি সেগুলো ভুল উদ্দেশ্যে ভুলভাবে নিয়ন্ত্রণ করা হয়, তাহলে AI বা রোবট আমাদের মানব জাতির জন্য বিপজ্জনক হতে পারে। AI এবং রোবট সবগুলো মানুষের সাহায্য বা মানুষের জীবনযাত্রাকে আরও সহজভাবে তৈরি করার জন্য, সহজভাবে চলাফেরা করার জন্য AI এবং রোবটকে তৈরি করা হয়েছে। কিন্তু এর মধ্যে প্রতিটি জিনিসে একটি খারাপ এবং একটি ভালো দিক থাকে, যেরকম সেরকমই AI এবং রোবটের দুটিরই ভালো এবং খারাপ দিক রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয়।